বানাবো আজকে পনির মশলা, তাও আবার রেস্টুরেন্ট বা ধাবার স্টাইলে। আমার এই রেসিপি ফলো করে তোমরা যদি বাড়িতে একবার বানাও তাহলেই তোমরা দেখবে একদম রেস্টুরেন্টের মতোই পেয়ে যাবে স্বাদ আর গন্ধ দুটোই।
তো হাই এভরিওয়ান, যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলি, আমি হলাম খুশবু আর আমার চ্যানেল ফুড ফ্যাশন ফ্রেঞ্জিতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। Yummy yummy healthy and tasty recipe পেতে চ্যানেলটিকে অবশ্যই ভিজিট করো আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও। এই যে পনিরের রেসিপিটা বানাবো, এটা যারা পনির খেতে পছন্দ করো না তারাও এটা খুব ভালোবেসে খাবে। তো এখানে আমি দেখো একদম ছোট ছোট কিউব কিউব করে কেটে নিচ্ছি। আর হ্যাঁ, বাড়িতে খুব সুন্দরভাবে অনেকবার আমি পনির বানিয়েছি। তোমরাও যদি আমার মতো বাড়িতেই পনির বানাতে চাও তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, তাহলে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করে দেব। এই যে দেখো পনিরগুলো অলমোস্ট কাটা হয়ে গেছে, এই যে দেখো। এইবার এই কেটে রাখা পনিরগুলো কড়াইতে তিন চামচ তেল দিয়ে আমি ভালো করে এটাকে ফ্রাই করে নেব। খুব বেশি ফ্রাই করার দরকার নেই, একটু লাল লাল করে ফ্রাই করে নিলেই হবে। আর হ্যাঁ, এইভাবে পনিরটাকে ফ্রাই করে নেওয়ার পরে জলে যদি ডুবিয়ে রাখা যায় তাহলে পনিরটা কিন্তু অনেকটাই সফট হয়। এই যে দেখো লাল লাল হয়ে এসছে, এই পর্যায়ে আমি পনিরটাকে জলে ডুবিয়ে রেখেছি একদিকে, আর এইখানে ওই কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে জিরা আর গরম মশলা। এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ, এরপর দেব রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো। এইবার এইগুলোকে তিন থেকে চার মিনিট ভালোভাবে ফ্রাই করে নেওয়ার পর যখন এই রকম অবস্থায় আসবে তখন এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে আসলে এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব, যার জন্য আমি মিক্সার বলে নিয়ে নিচ্ছি। এই যে দেখো, এই রান্নার এটাই বিশেষত্ব, এইগুলোকে সব ফ্রাই করার পরেই পেস্ট করতে হবে। তারপরে এখানে দিয়ে দিয়েছি আমি কাজু। কাজুটা দিলে স্বাদটাও অনেকটাই এনহ্যান্স হয় আর গ্রেভিটাও খুব সুন্দর হয়। এই যে দেখো পুরো পেস্ট করে নিয়েছি, আর এই যে দেখো কত সুন্দর লাগছে।
এইবার কড়াইতে তেল দিতে হবে। তেল দিয়ে আমি দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, আর একটা ছোট বাটিতে নিয়ে নিচ্ছি লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এগুলোতে একটু জল মিশিয়ে নেব, নাহলে গুঁড়ো মশলাগুলো ডাইরেক্ট তেলে দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু জলে গুলিয়ে নিলাম। এইবার দেখো ডাইরেক্ট তেলের উপর দিয়ে দিচ্ছি। এবার ওই যে ফ্রাই করে নিয়ে যে মশলাটাকে আমি পেস্ট করেছিলাম সেইটা ঢেলে দিচ্ছি। একটু সময় নিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমার স্টাইলে এইভাবে রান্না করবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যারা ফেসবুক থেকে দেখছো পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে যাবে। এইদিকে দেখো মশলাটা প্রায় শুকনো শুকনো হয়ে আসছে। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যতটা গ্রেভি করব ঠিক ততটাই জল দিতে হবে। জলটা যখন ফুটে আসবে তখন ওই যে ভেজে রেখেছিলাম পনিরগুলো, সেই পনিরের টুকরোগুলো আমি ঢেলে দেব। অলমোস্ট রান্না হয়ে গেল, আর কিছু লাগবে না। ও হ্যাঁ, আমি এখানে দিয়েছিলাম পুদিনা পাতা আর ধনিয়া পাতা কুচি। এগুলো একটু মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে প্রায় দশ মিনিট মতো একদম লো আঁচে হতে দেব। দশ মিনিট পর এটাকে নামিয়ে নেওয়া যায়, কিন্তু আমি গ্রেভিটা একদম মাখো মাখো করতে চেয়েছিলাম, তাই একটু বেশিক্ষণ রেখেছিলাম।
এই যে দেখো রান্নার কালারটা দেখেই তোমরা বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। হ্যাঁ, লাস্টে যদি তোমরা এক চামচ মতো ঘি দিয়ে দাও তাহলে কিন্তু স্বাদটা আরেকটু বেড়ে যায়। এছাড়া কালারটাও কিন্তু খুব সুন্দর হয়ে যায়, দেখো কত লোভনীয় লাগছে। এটা তোমরা রুটি, পরাঠা কিংবা ভাতের সাথেও খেতে পারো, খুব টেস্টি হয়। আর আমি খেয়েছিলাম বাগারা রাইসের সাথে, যার ভিডিও আমার চ্যানেলে আছে, যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে এসো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।